Ready? For this driving facility, Mister Abhijit Sarkar, Mister Abhijit Sarkar. और जोश, और जोश। वो आपके लिए वो आसाम त्रिपुरा से आ रहे हैं और आप भी आसाम त्रिपुरा से पहुंचे चाहिए।
Thank you, thank you. Thank you so much, thank you so much. Thank you guys, thank you so much. Please. What energy. Please, please, please sit down, please. বসে বসে, please. Thank you once again, thank you so much. Very good morning. So what excitement. Really অনেকদিন পর এই আওয়াজটা কানে আসলো, অনেকদিন পর। আর হবে নাই বা কেন, এক্সাইটমেন্ট এনার্জি ভরপুর হবে নাই বা কেন, ইন্ডিয়ার নাম্বার ওয়ান টিমে বিলং করি, yes or no? Yes. So definitely এক্সাইটমেন্টটা এরকম থাকবে, এটা ন্যাচারাল। বাই the way, যত thank you বলি কম হয়ে যাবে, because আজকে যে স্টেজটাতে এসে দাঁড়াতে পারছি, স্টেজটা একটা টাইম স্বপ্ন ছিল, আজকে সেটা হাকিকাত। তো অলওয়েজ আমি ভাবি, আমার যখন ফ্ল্যাশব্যাকে যাই, যখন ভাবি আজ থেকে পাঁচ বছর আগে, ছ বছর আগে যখন জার্নিটা স্টার্ট হয়েছিল, তখন ওইখানে কোথাও না কোথাও বসে, এই হলেই কোথাও না কোথাও বসে ট্রেনিং নিতাম। ক্লিয়ার? তো কখনো কখনো বিলিভ হয় না, বিশ্বাস হয় না যে আমি স্টেজে দাঁড়িয়ে আছি আর আমার সামনে এত মানুষ আছে। বুঝতে পারলাম? ইমাজিন করছিলাম কালকে সারা রাত বসে বসে কালকে এই মুভমেন্টটার জন্য, যখন জানতে পারলাম আজকে আমাকে ট্রেনিং করাতে হবে বা ট্রেনিং দিতে হবে। তো যাই হোক, ফার্স্ট অফ অল আমার পরিচয় দিতে চাই। এখানে যেহেতু অনেকেই আমাকে চেনে, অনেকেই হয়তো চেনে না, যারা ফার্স্ট টাইম হয়তো আজকে আমাকে স্টেজে দেখছে। সো মাইসেলফ অভিজিৎ সরকার। আজ থেকে বেশ কয়েক বছর আগে স্মার্ট ভ্যালুতে জার্নিটা স্টার্ট হয়েছিল সবার মতো করেই অ্যাজ এ নর্মাল অ্যাসোসিয়েট হিসাবে। ক্লিয়ার? এখানেও যারা বসে আছি আমাদের একটাই পরিচয়, আমরা সবাই স্মার্ট ভ্যালুর অ্যাসোসিয়েট, আমিও স্মার্ট ভ্যালুর অ্যাসোসিয়েট। আলাদা কিছু না, শুধু পার্থক্য একটা, সেটা হলো কিছু সময়ের পার্থক্য, কিছু সময়ের গ্যাপ। ক্লিয়ার? কিছু সময়ের ব্যবধান। আর এই কিছু সময়টা স্মার্ট ভ্যালুতে কাটাতে পেরেছিলাম অবশ্যই বিশ্বাসের সাথে, তাই হয়তো আজকে ডেটে দাঁড়িয়ে ভগবান এই জায়গাটায়, প্ল্যাটফর্মটা, স্টেজটা গিফট করেছে। Really thanks god. আজকে ভগবানকে অনেক অনেক ধন্যবাদ যে আজকে ডেটে দাঁড়িয়ে স্মার্ট ভ্যালুর মতো অসাধারণ একটা প্ল্যাটফর্ম আমার লাইফে এসেছিল বলে, শুধু স্মার্ট ভ্যালুর মতো প্ল্যাটফর্ম নয়, এই প্ল্যাটফর্মে আসার পর বেশ কিছু সিনিয়র্স যারা না থাকলে আজকে আমি এখানে হয়তো আসতে পারতাম না। Clear? So lot of seniors আছে, তার মধ্যে স্পেশালি স্পেশালি যে দুটো মানুষ যে দুটো মানুষ অলওয়েজ আমাকে সাপোর্ট করেছে, অলওয়েজ আমাকে গাইড করেছে, ঠিক ভুল বুঝিয়েছে, কিভাবে কি করলে আজকে ডেটে দাঁড়িয়ে কি করে আজকে এখানে আমি আসতে পারবো, প্রতিটা মুহূর্তে আমাকে গাইড করেছে। স্পেশালি দুটো মানুষের নাম তো আমি অবশ্যই নেব। আজকে ডেটে দাঁড়িয়ে আজকে আমাদের অনেকের ফেভারেট, আজকে আমাদের অনেকের লাইফের একটা আইডিয়াল ফিগার ডেফিনেটলি, আজকে যাকে আমরা অনেক কাছ থেকে দেখি, এখানে যারা বিশেষ করে থাকি তারা অলওয়েজ দেখি। তো ডেফিনেটলি যে মানুষটার নাম আমি নেবো, যার অবদান আমার লাইফে আমি মনে করি সব থেকে বেশি, none other than Miss Mampi Sarkar. Please big up. Obviously obviously আজকে মাম্পি সরকার যদি না থাকতো তাহলে আজকে ডেটে দাঁড়িয়ে অভিজিৎ সরকারের মতো কেউ তৈরি হতে পারতো না। এবং শুধু আমি না, আমার মতো আরো অনেক অনেক ছেলে মেয়ে আজকে নিজেকে একটা ভালো জায়গায় নিয়ে যেতে পেরেছে because of এই পার্সনটা মাম্পি সরকারের জন্য। অবভিয়াসলি অবভিয়াসলি আর একটা মানুষের অবদান আমার লাইফে সব থেকে বেশি, যে আজকে ডেটে দাঁড়িয়ে অলওয়েজ অলওয়েজ পাশে থেকে পাশে থেকে গাইড করে, ডেফিনেটলি পার্সনটার নাম আমি নেব। আর সেই পার্সনটা আর কেউ না, আমার supreme leader mister Biswajit Ghosh. তো please big hand for Biswajit Ghosh. Thank you so much. Definitely আমি মানুষগুলোর কাছে অনেক অনেক কৃতজ্ঞতা জানাই, অনেক অনেক কৃতজ্ঞ আমি মানুষগুলোর কাছে, কারণ আজকে ডেটে দাঁড়িয়ে আজকে ডেটে দাঁড়িয়ে আমি যখন ভাবি যে আজকে ডেটে দাঁড়িয়ে আমি কোথা থেকে উঠে এসেছি আর আজকে আমি কোথায়, তখন রিয়েলি আজকে ডেটে দাঁড়িয়ে বললাম না অবাক লাগে। মাঝে মধ্যে আমি নিজেকে একটু চিমটি কেটে দেখি, ক্লিয়ার, যে সত্যি আমি এখানে দাঁড়িয়ে আছি, যেটা একটা টাইম আমার কাছে কল্পনা ছিল। ক্লিয়ার? তো রিয়েলি আজকে এই পার্সনগুলো না থাকলে আজকে এখানে আসতে পারতাম না, আজকে এত এত বড় একটা স্টেজে কখনোই হয়তো লাইফে পেতাম না। ক্লিয়ার? আজকে ওখান থেকে উঠে এখানে আসার জন্য যদি বলা যায় আমার কি ক্রেডিট আছে, আমার কোনো ক্রেডিট নেই। বোঝা যাচ্ছে কথাগুলো? দেখো, ফার্স্ট অফ অল বলে দিই, আমি একটু ক্লিয়ার করতে চাইবো, এই স্টেজে দাঁড়িয়ে অনেক লটস অফ বড় বড় ট্রেনার ট্রেনিং করায়, হ্যাঁ কি না? প্রতিনিয়ত আমরা লটস অফ ট্রেনারদেরকে পাই এবং লটস অফ অনেক এক্সপিরিয়েন্স সিনিয়র্স দাদা দিদিদের ট্রেনিং আমরা পেয়ে থাকি। সেই তুলনায় আমার এক্সপিরিয়েন্স অনেক কম আমি মনে করি। ক্লিয়ার? বিশাল বড় মাপের কোনো ট্রেনার আমি নই, বোঝা যাচ্ছে কি যাচ্ছে না? আমি সেটা কখনো মনেও করি না এবং আমি নইও, কারণ আমি এখনও নিজেই লার্ন করছি। বোঝা গেল কি গেল না? যেখানে দাঁড়িয়ে অন্য অন্য লটস অফ সিনিয়র আছে, কেউ আজকে আট বছর, কেউ দশ বছর, কেউ পনেরো বছর স্মার্ট ভ্যালু জার্নি করছে, হ্যাঁ কি না? সেই তুলনায় আমি অনেকটা কম সময় স্মার্ট ভ্যালুতে কাটিয়েছি এবং অনেক কম এক্সপিরিয়েন্স বা যতটুকু নিয়েছি এখান থেকে নিয়েছি। বোঝা গেল কি গেল না? তো যতক্ষণ সময় আজকে আমার কাছে আছে, আমি বলবো না আমি বিশাল কিছু হয়তো শিখিয়ে দেবো বা বিশাল কিছু বলে দেবো বা বিশাল কিছু ক্লিয়ার করে দেবো, যাতে করে আজকে এখানে সবার লাইফের হয়তো স্মার্ট ভ্যালু করার পারপাস ক্লিয়ার হয়ে যাবে। হয় না। অ্যাকচুয়ালি আমি দেখেছি একটা ট্রেনিং, দুটো ট্রেনিং, পাঁচটা দশটা ট্রেনিংয়েও অনেকের মাইন্ডসেট হয় না, আর অনেক সময় কোনো একটা ট্রেনিং থেকে কারোর না কারোর মাইন্ডসেট হয়ে যায়। ক্লিয়ার? আবার অনেকে দশটা পঞ্চাশটা একশোটা ট্রেনিং নিয়েও মাইন্ডসেট হয় না। তো আমি কোনো মিরাকেল তো করতে পারবো না, ক্লিয়ার? বাট যতটুকু টাইম স্মার্ট ভ্যালুতে কাটিয়েছি, যতটুকু এক্সপিরিয়েন্স নিয়েছি, যতটুকু নলেজ নিয়েছি, সেখান থেকেই চেষ্টা করবো এই শর্ট টাইমের মধ্যে কিছু শেয়ার করার। বোঝা গেল কি গেল না? ইয়েস। তো মুখ থেকে যা কথা বেরোবে সেটা ডেফিনেটলি স্মার্ট ভ্যালুর ট্রেনিং থেকে পাওয়া কথা, শোনা কথা, কোথাও না কোথাও এই কথাগুলো নিজের লাইফে অ্যাপ্লাই করেছিলাম, যার জন্য আজকে এখানে আসতে পেরেছি। ক্লিয়ার? এবং ভুল ত্রুটি অবশ্যই মার্জনীয়, বিশাল বড় ট্রেনার না, কমিউনিকেশন অনেক মিস্টেক হয়তো হতে পারে। ক্লিয়ার? বোঝা গেল কি গেল না? হয়তো কথার উচ্চারণ ভুল হতে পারে, হয়তো অনেক কথা হয়তো ভুল হতে পারে। বোঝা যাচ্ছে কি যাচ্ছে না? তো ডেফিনেটলি আজকে আমি চাইবো এখানে প্রত্যেকটা পার্সন, প্রত্যেকটা ছেলে মেয়ে আজকে ট্রেনিংটা যাতে বাই হার্ট নেয়। ক্লিয়ার? তো যাই হোক, যতটুকু টাইম কমিউনিকেশন করবো। আজকে স্মার্ট ভ্যালু জার্নিটা শুরু হয়েছিল বিগত কয়েক বছর আগে, যখন লাইফে আমিও এক স্টুডেন্ট হিসাবে পড়াশোনা করছিলাম। ক্লিয়ার? আমার মনে আছে আমি যখন স্মার্ট ভ্যালুটা পাই তখন আমার কলেজ গোয়িং থার্ড সেমিস্টার। বোঝা যাচ্ছে কি যাচ্ছে না? এবং আমার বাড়ি হয়তো অনেকে চিনবে, এখানেই নর্থ চব্বিশ পরগনা নৈহাটি, জানি নৈহাটি, নৈহাটির ঋষি বঙ্কিমচন্দ্র কলেজে আমি থার্ড সেমিস্টারে বিএ পাসের স্টুডেন্ট ছিলাম। ক্লিয়ার? ইভিনিং কলেজে আমি পড়াশোনা করতাম। বোঝা যাচ্ছে কি যাচ্ছে না? জাস্ট একটু ইন্ট্রোডাকশন দিয়ে রাখি, কারণ অনেকের মনে হয় যারা স্টেজে এসে ট্রেনিং দেয় বা যারা স্টেজে এসে ট্রেনিং করায় তারা হয়তো অনেক বিশাল কিছু নলেজ নিয়ে এসছে, হ্যাঁ কি না? এটা অনেকের মনে হয় যারা স্টেজে এসে ট্রেনিং দিচ্ছে বা কথাগুলো বলছে তারা হয়তো, এই দাদাটা হয়তো অনেক এডুকেটেড, ইয়েস অর নো, হয়তো অনেক ভালো ব্যাকগ্রাউন্ড থেকে বিলং করে, হয়তো অনেক পড়াশোনা করেছে, হয়তো অনেক ভালো কলেজ থেকে ভালো ইউনিভার্সিটি থেকে স্টাডি করে এসেছে, এটা অনেকের মনে হতে পারে, হ্যাঁ কি না?
কিন্তু রিয়েলিটিতে রিয়েলিটিতে আজকে ডেটে দাঁড়িয়ে স্মার্ট ভ্যালুতে কেউ তৈরি হয়ে আসে না, স্মার্ট ভ্যালুতে আসার পর মানুষ তৈরি হয়। ক্লিয়ার করতে পারছি? আমিও বাইরে মার্কেটে একটা সাধারণ স্টুডেন্ট ছিলাম, যেখানে দাঁড়িয়ে আমি স্টাডি করতাম, বিএ থার্ড সেমিস্টার পড়াশোনা করছিলাম। ইভেন তার আগের ঘটনা যদি আমি বলি, এইচএস দেওয়ার পর আমার কলেজে অ্যাডমিশন নেওয়ার ইচ্ছাই ছিল না। ক্লিয়ার করতে পারলাম? ইচ্ছা ছিল যদি আমি জিওগ্রাফি অনার্স পেতাম তাহলে আমি স্টাডিটা করতাম। বোঝা যাচ্ছে কি যাচ্ছে না? তো আমি কোনো কারণে অনার্স পাইনি, অ্যাডমিশন পাইনি, পাস কোর্সে পড়ার ইচ্ছা ছিল না। কোথাও না কোথাও মা বাবার ইচ্ছাতে, মা বাবার কথা রাখার জন্য অ্যাডমিশন করি। বোঝা যাচ্ছে? কথাগুলো একটু মন দিয়ে শুনবে, অনেকের সাথে মিলে যেতে পারে। ক্লিয়ার? আমি যখন ট্রেনিং আসতাম, কোনো না কোনো লটস অফ ট্রেনার ট্রেনিং দিত, ট্রেনিংয়ে বলা কথাগুলো কোথাও না কোথাও আমার সাথে ম্যাচ করে যেত, ভাবতাম আমাকেই বলছে। ক্লিয়ার? কিন্তু এগুলো প্র্যাকটিক্যাল, বুঝতে পারছি কি পারছি না? আমি এখানে জেনে বসে নেই কার মাইন্ডে কি চলছে, কার মনে কি চলছে, বুঝতে পারছি? কে কি ভেবে এখানে বসে আছে, কে কি ভেবে আজকে ট্রেনিং হলে এসছে। অনেকে তো ট্রেনিং হলে চলে আসে শুধুমাত্র সিনিয়রের কথা রাখার জন্য, বোঝা গেল কি গেল না? অনেকে ট্রেনিং হলে ট্রেনিং নিতে চলে আসে, বাট ট্রেনিং নেওয়ার মতো আজকে ইচ্ছা নেই ভেতরে, বোঝাই যায়, দেখলেই বোঝা যায়, এবং সেটা বডি ল্যাঙ্গুয়েজে বোঝা যায়। বুঝতে পারলাম কি পারলাম? দাদা হ্যাঁ বোঝা যায়, বডি ল্যাঙ্গুয়েজে বোঝা যায়, হ্যাঁ বোঝা যায়। বুঝতে পারছি কি পারছি না? বডি ল্যাঙ্গুয়েজ বলে দেয়, এখানে বসে থাকা অনেকের বডি ল্যাঙ্গুয়েজ বলে দেয় যে তারা আদৌ ট্রেনিংটা নিতে এসছে কিনা বা ট্রেনিং হলে বসে ট্রেনিংটা নিচ্ছে কিনা। ক্লিয়ার? আজকে এখানে অনেকেই বসে আছে অনেক দূর দূর থেকে ট্রেনিং নিতে এসছে, হয়তো সকালবেলা পাঁচটার সময় ঘুম থেকে উঠে বেরিয়েছে, চারটের সময়। কি আছে কি নেই? আমিও ছিলাম আজ থেকে চার বছর আগে, তিন পাঁচ বছর আগে, আমিও যখন এই হলগুলোতে ট্রেনিং নিতে আসতাম, মেদিনীপুর থেকে এখানে আসতাম ট্রেনিং নিতে। কারণ বিজনেসটা শুরু করার পর প্রথম আমি বিজনেস করতে যাই মেদিনীপুর টাউনে। ক্লিয়ার? এখানে অনেকেই আছে যারা আজকে কেউ মেদিনীপুর থেকে এসছে, কেউ বর্ধমান থেকে এসছে, একই না? অনেক দূর দূর থেকে অনেক মানুষ এখানে এসছে। স্বাভাবিক ব্যাপার, জার্নি করে এসছে, বাসে ট্রেনে ভিড় ভাট্টা, স্বাভাবিক ব্যাপার, এসি হলে বসে মানুষের ঘুম পাবেই। বুঝতে পারলে কি পারলে না? তাহলে ঘুমটাকে কি করে কাটাবো? তাহলে আমার কথা বোঝা যাচ্ছে? ন্যাচারাল, এটা ন্যাচারাল। ট্রেনিং হলে বসে, চেয়ারে বসে ঘুম পায় অনেকে, কিভাবে কাটাবো? আমি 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 বলে দিই, আমি যখন জার্নি করে আসতাম, প্রায় পাঁচ ঘন্টা ছ ঘন্টা ট্রেন লেট করলে জার্নি করে আসতাম, ম্যাক্সিমাম দিনই সিট পেতাম না। এখানে অনেকেই দেখতে পাচ্ছি ওরা নিচে বসে ট্রেনিং নিচ্ছে। আমিও আমার ট্রেনিং হলে ম্যাক্সিমাম দিন সিটে জায়গায় পেতাম না, কোনো না কোনো এরকম জায়গাতে বসে বা ধারে এরকম সাইডে দাঁড়িয়ে ট্রেনিং নিতাম। বোঝা যাচ্ছে কি যাচ্ছে না? সিটে বসে থাকলেও ঘুম পেলে দাঁড়িয়ে যেতাম, চোখে মুখে জল দিয়ে আবার চলে আসতাম যাতে ঘুম না পায়। ক্লিয়ার?
কারণ যতক্ষণ ট্রেনিং হলে আছি, ট্রেনিংয়ে যে পার্সন ট্রেনিং দিক না কেন তার কোনো কোনো কথা যেন মিস না হয়ে যায় আমার। বুঝতে পারছি কি পারছি না? সবার উদ্দেশ্যেই বলছি কথাগুলো যে ট্রেনিং যদি নিতে হয় সবার আগে কনসিয়াস মাইন্ডে ট্রেনিং নিতে হবে। বোঝা যাচ্ছে? কনসিয়াস মাইন্ডে ট্রেনিং নিতে হবে। ট্রেনিং হলে এসছি মানে আমার উচিত যাতে আমি এখান থেকে পুরো ট্রেনিং থেকে অ্যাটলিস্ট খাতা ভর্তি করে এক পেজ, দু পেজ, তিন পেজ, দশটা পয়েন্ট, পনেরোটা পয়েন্ট লিখে নিয়ে যেতে পারি। বোঝা যাচ্ছে কি যাচ্ছে না? ট্রেনিং হলে শুধু ফিজিক্যালি প্রেজেন্ট থাকার জন্য না, ট্রেনিং হলে এসছি মানে কিছু আমাকে নিয়ে যেতে হবে। কুড়ি টাকা দিয়ে যদি টিকিট কাটে তাহলে কুড়িটা পয়েন্ট অ্যাটলিস্ট নিয়ে যেতে হবে। বোঝা যাচ্ছে কি যাচ্ছে না? আজকে অনেক অ্যাসোসিয়েট দু মাস, তিন মাস, ছ মাস স্মার্ট ভ্যালুতে হয়তো কাটিয়ে দিয়েছে, এখনো হয়তো স্মার্ট ভ্যালু থেকে চেক পায়নি, হ্যাঁ কি না? এখনো হয়তো স্মার্ট ভ্যালুর প্রথম ইনকামটা দেখেনি। অনেক মানুষ এসে বলে দাদা ইনকাম কবে আসবে, হ্যাঁ কি না? দাদা চেকটা কবে আসবে, দাদা টাকা রোজগারটা কবে থেকে শুরু হবে? বুঝতে পারছি কি পারছি না? আমি একবার একটা সিনিয়র থেকে শুনেছিলাম যে অ্যাটলিস্ট আজকে ডেটে দাঁড়িয়ে অনেকে প্রশ্নটা করে যে স্মার্ট ভ্যালু থেকে ইনকাম কবে আসবে, কিন্তু এই মানুষগুলো নলেজ নিতে চায় না। বোঝা যাচ্ছে কি যাচ্ছে না? এই ট্রেনিং হলে এসে আমরা যে ট্রেনিংগুলো পাই, এই ট্রেনিং থেকে পাওয়া কথাগুলো, এই নলেজগুলো যদি লাইফে অ্যাপ্লাই করতে পারি, এই নলেজগুলোই হলো টাকা। বুঝতে পারছি কি পারছি না? ওই যে ডায়েরি ভর্তি করে দশটা পয়েন্ট নিয়ে যাব, কুড়িটা পয়েন্ট নিয়ে যাবো, ওই কুড়িটা পয়েন্টই হলো টাকা। বুঝতে পারছি কি পারছি না? ওটা হলো আমাদের asset. Am I making sense? এটা আমাদের অ্যাসেট। এই খাতা ভর্তি করে যে দশটা পয়েন্ট নিয়ে যাব, কালকে গিয়ে আমি আমার টিমকে সেটা শেখাবো। বুঝতে পারছি কি পারছি না? এই বিজনেস খুব ইজি, নিজে শেখো আর দুটো মানুষকে শেখাও। Teach one teach two. Clear করতে পারলাম? তাহলে আজকে যে মানুষ টাকার পেছনে না দৌড়িয়ে নলেজের পেছনে দৌড়াবে, যার ভেতরে নলেজের খিদে ভরপুর লেভেলে আছে, সে গ্যারান্টি ওখান থেকে ওটা এখানে আসবে, কেউ তাকে আটকাতে পারবে না, শুধু সঠিক সময়ের অপেক্ষা। কথাগুলো বলতে পারছি? আজকে ডেটে দাঁড়িয়ে যখন আমি আসতাম ট্রেনিং হলে ট্রেনিং নিতে, আমি কখনোই ঘুমাতাম না। বুঝতে পারছি পারছি না? পাশের জন ঘুমালে ডেকে দিতাম, ঘুমাতাম না। বুঝতে পারছি? তো অনেক ছেলেরাই আছে যারা আজকে ডেটে দাঁড়িয়ে ট্রেনিং হলে এসে ট্রেনিংটা ভালোভাবে নেয় না, মন থেকে নেয় না, ট্রেনিং নোট ডাউন করে না, নিজে ট্রেনিং নেয় না, আরো একজন আরো দুজনকে ট্রেনিং নিতেও দেয় না। বুঝতে পারছি কি পারছি না? এরকম লটস অফ পিপল আজকে ডেটে দাঁড়িয়ে স্মার্ট ভ্যালুতে অনেক ধরনের অনেক ক্যাটাগরির মানুষ থাকে। কিন্তু আমি মনে করি আজকে যদি আমাকে বড় জায়গায় যেতে হয় তাহলে আমাকে আজকের দিনে দাঁড়িয়ে স্মার্ট ভ্যালুটাকে বুঝতে হবে, স্মার্ট ভ্যালুতে টিকতে হবে, স্মার্ট ভ্যালুর কাজটা করতে হবে, তার আগে আমাকে নলেজ নিতে হবে। ক্লিয়ার?
তো যাই হোক, আজকে আমি জার্নিটা শেয়ার করছিলাম তোমাদেরকে আমার। তো আজকে স্মার্ট ভ্যালুতে আসার আগে একটা নর্মাল লাইফ কাটাচ্ছিলাম। ম্যাক্সিমাম মানুষের মতো করে আমারও জীবনে স্বপ্ন ছিল যে কোনো একটা জব বা কোনো একটা চাকরি করে লাইফটাকে সেটেলমেন্ট করার, যেটা ম্যাক্সিমাম মানুষের থাকে, নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষের থাকে। ইয়েস অর নো? ঠিক কি না? নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষদের মধ্যেই আমরা বড় হয়েছি, যে সোসাইটিতে আমরা বড় হয়েছি ম্যাক্সিমাম মানুষের এটাই চিন্তা ভাবনা থাকে। ক্লিয়ার? তো আমারও চিন্তা ভাবনা ডিফারেন্ট কিছু ছিল না, আমারও চিন্তা ভাবনা ছিল পড়াশোনা করে জব। ক্লিয়ার? বোঝা যাচ্ছে কি যাচ্ছে না? কিন্তু আজকের ডেটে দাঁড়িয়ে কপালে ভগবান স্মার্ট ভ্যালু লিখেছে, তো জব কিভাবে সম্ভব, হ্যাঁ কি না? কপালে স্মার্ট ভ্যালু ছিল। কোনো না কোনোভাবে আমি গ্র্যাজুয়েশনের পাশাপাশি আইটিআই কলেজে ভর্তি হই। সেখানে আমার একটা ফ্রেন্ডের সাথে আমার পরিচয় হয়, যে পরবর্তীকালে আমাকে স্মার্ট ভ্যালুতে ইনভাইট করে। ক্লিয়ার? হ্যাঁ, অবশ্যই আজকের দিনে যার হাত ধরে আমি স্মার্ট ভ্যালুটা পেয়েছিলাম সেই পার্সনটা হয়তো স্মার্ট ভ্যালুতে নেই। ক্লিয়ার? এখানে এরকম অনেকেই বসে আছি, আছি কি নেই? যার মাধ্যমে স্মার্ট ভ্যালুটা পেয়েছি সেই আজকে নেই। কার কার এরকম আছে, কার কার সিনিয়র নেই, মানে যার মাধ্যমে চান্স পেয়েছি সেই পার্সনটা নেই। আমিও সেম। ক্লিয়ার করতে পারছি? আমাকে সিস্টেমে অ্যাডমিশন করানোর দু থেকে তিন মাস পর সে সিস্টেম ছেড়ে চলে যায়। বোঝা গেল কি গেল না? কিন্তু আমি স্মার্ট ভ্যালুতে তাহলে কেন রয়ে গেলাম? অনেক মানুষ আছে যারা যার হাত ধরে আসে সে না থাকলে সেও স্মার্ট ভ্যালুটা তাকে দেখে ছেড়ে দেয়, হ্যাঁ কি না? কিন্তু আমি ছাড়িনি। বুঝে বুঝতে পারলাম? বুদ্ধিমান ছিলাম, ছাড়িনি। আর অ্যাটলিস্ট যার হাত ধরে এসেছিলাম তার সাথে আমার প্রথম থেকে ফ্রেন্ডলি সম্পর্ক ছিল ঠিকই, তুই তুই করে কথা হতো, কিন্তু অ্যাকচুয়ালি আমাকে ধরে নিয়েছিল মাম্পি সরকার। সঠিক সিনিয়র পেলে লাইফ চেঞ্জ। বুঝতে পারছি কি পারছি না? যার হাত ধরে এসেছিলাম ডাজন্ট ম্যাটার, কিন্তু আমাকে যার যার সংস্পর্শে ছিলাম সেটা মাম্পি সরকার বাঁচিয়ে নিয়েছে আমাকে। কোটি কোটি ভগবানকে ধন্যবাদ, thank you. বুঝতে পারছি?